স্পষ্ট করে বলছি, অন্যের কাজ নিজের নামে চালিয়ে দেয় যারা, এ যুগের ফেরাউন তারা। এই দেশে পাঁচশো ষাটটা মসজিদ হয়েছে না সরকারি খরচে বলি আমরা? একটা টাকাও বাংলাদেশ সরকার দেয় নাই, একটা টাকাও ওই সরকারের কোনো নেতা নেত্রী দেয় নাই। পুরো টাকা দিয়েছে সৌদি আরব, পুরো টাকা দিয়েছে সৌদি আরব। আর জেলায় জেলায় জনসভা করে বলেছে আমরা কত ধর্মের ভালোবাসি, পাঁচশো ষাটটা মসজিদ বানিয়ে দিয়েছি। মসজিদ নিয়ে ধর্ম ব্যবসা করেছে যারা, এই পৃথিবীর সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী তারা। ভাইয়ারা আমার, ফেরাউন হাজির হয়ে গেছে। এবার লোকেরা বলল চলো রাস্তায় ঢুকি, কিন্তু ফেরাউনের মনে কুরু কুরু, কারণ ও তো বোঝে, কারণ ওর বুঝ কম থাকলে তো আর প্রধানমন্ত্রী হতে পারত না। ফেরাউন ভাবনি দিকে নেমে পড়িছে, নামার পরে দেখে পানি ভাঙতেছে, আর ঠেকানো যায় না। পানি যখন সব ভেঙে গেছে, এখন ফেরাউন চুবানি খাই, এই মরে এই বাঁচে। ফেরাউন চিন্তা করলো মরবই যখন, একবার কালেমা পড়ে মরেই দেখি। শুনতেছেন কথা? ফেরাউন এবার কি করেছে সূরা ইউনূস আল্লাহ এইভাবে বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন ডাক দিয়ে বলল, আমি এখন ঈমান আনলাম সে আল্লাহর পরে, যে আল্লাহর পরে ঈমান এনেছে বনি ইসরায়েলের লোকেরা, আর আমি একটা সাচ্চা মুসলমান। সতেরোশো বছর হুজুর পিটায়া ফেরাউন যদি মুসলমান হয়, কত বছর পিটাইছে? সতেরো না সতেরোশো, সতেরো বছর তো আমাদের তার হিসেব, কথা কয় না কা? সতেরোশো বছর ধরে হুজুর পিটাইছে, মুসা আলাইহিস সালামের জন্ম ঠেকানোর জন্য লাখো লাখো শিশুকে হত্যা করেছে, নিজের খোদাইকে দাবি করার জন্য হাজারো আলেমকে হত্যা করে। সে যদি মুসলমান হয়, আমাদেরটা সকাল শুরু করে কোরআন দিয়া, আর রাতে ঘুমাতে যায় হুজুরদের ফাঁসি দিয়া। সেও বলে আমি কি নামাজ পড়ি নে, আমি সকাল শুরু করি কোরআন তেলাওয়াত দিয়ে। আবার তাদের এক একটা নেতা প্রতি রাত্রিরে আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, খেলা হবে, সে পড়ে, খেলা হবে পড়ে, বোরকা পরে দুই মিনিট। তুমি যদি জানোই তুমি অসুস্থ মানুষ, বেশিক্ষণ খেলতে পারবা না, নব্বই মিনিটে ন মিনিটে দৌড় মারবা, তা তোমার চ্যালেঞ্জ দিত কইল কিনা? খালি কয় খেলা হবে, খেলা হবে, আচ্ছা খেলবো, দৌড় মেরিছে। কথা কি বোঝা যাচ্ছে ভাই? আজকে কালকেই দেখলাম ফেসবুকে, কতটুকু সত্যি জানি না, উমরা করতে গেছে তাই এত বড় দাড়ি, আল্লাহর ওলি। কি বলেন আপনারা? আল্লাহ মাফ করে দিক সবাই। কথা শুনতেছেন আপনারা আমার? ফেরাউন এবার বলে ওয়ানা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আল্লাহ এবার তার কাউন্টার অ্যাটাক দিয়ে উত্তর দিচ্ছে, আল-আন এখন কেন ক্ষমতায় ছিলে যতদিন হুজুর পিটাইছো ততদিন, ক্ষমতায় চলে গেছো যেদিন সেদিন থেকে পোস্টে খালি কোরআনের আয়াত দেওয়া শুরু করেছে, জুলুম কইরো না। এ মনে হয় বুঝতে পারিনি বোধহয় এই কথাটা। সারা বছর জুলুম করে এখন যে জুলুমকারীরা ফেসবুকে পোস্ট দিচ্ছে, জুলুমকারীদের সাথে আল্লাহ থাকে না, কোরআনের আয়াত দিচ্ছে। ভাইয়েরা আমার মন দিয়া শুনেন, আপনাদের ঝিনাইদহ ওয়াজ করা খুব বিপদ, গরম না করলেই লোক দৌড় মারে, পুরো টাইম হান্ড্রেডে চালান লাগে। গরম হইতে না তুই এদিকে আয় খোকাইকে না, হায় হায় কয় কি তোর বাড়ি কনে বা? ঠিক আছে তুই বড় হয়ে একটা হুজুর হবি, তাকবির দিয়ে একটা তাকবির দিয়ে তো বাপ জোরে দিয়ে দিন, নারায় তাকবির বল। মাশাআল্লাহ, আল্লাহ তোর বড় করুক, আল্লাহ তোর বড় করুক। ও পাশ থেকে আমার এক ভাই দিচ্ছে, ঠিক আছে সব মুজাহিদ ইনশাআল্লাহ, নারায় তাকবীর। আবার কথার দিকে ফিরে যায়, আল্লাহ ডাক দিয়ে বলে আল্লাহ এখন কেন? ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, যতদিন তোর ক্ষমতা ছিল আমার কাছে তো মাথা নত করস নাই, বরং দেশের বিভিন্ন কর্নারে কর্নারে সন্ত্রাসবাদ আর জঙ্গিবাদ সাজায়া আলেমদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছিস। আল্লাহ তাআলা ফেরাউনেরটা কবুল করে নাই, তাইলে বোঝা গেল যার জীবন ইসলাম দিয়ে চলে না তার মৃত্যুর সময় কালেমা জোটে না, যদিও জোটে কবুল হয়। মাশাআল্লাহ, আপনাদের অঞ্চলে জানাজা হয়, জোরে বলেন হয়? কয় তাকবীর? কয় তাকবীর? দোয়া দুরুদ কিছু পড়া লাগে? পড়েন তো নাকি? অধিকাংশ লোক তো বাকি রাখে, হোক একতেদায় তো ভেজাল ইমাম, পড়তে পারে না তা কি করবে এরম করি? তো আপনি মারা গেলে যারা আসবে ওরাও তো পড়তে পারবে না, তাহলে কি শেখা লাগবে? এই চার তাকবীরের শেষ তাকবীরের আগে একটা দোয়া আমার বেনাপোলে পড়ে, ঝিনাইদহে যদি পড়ে, আমি শুরু করলে আপনারা বলবেন হ্যাঁ পড়ে। কি সেই দোয়া? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল।
কি পড়ে কোনোদিন কি চিন্তা করে দেখেছেন? আমার এক নাম্বার পয়েন্টের উত্তর এই দোয়ার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ কয় না কা? মুসল্লির কথা কি বলবো, অনেক ইমাম তাই জানে না অর্থ কি বলেন। আমির হামজা ভাই ওয়াজ করতেছে, এক ইমাম নাকি চব্বিশ বছর ধরে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সলিহিন। এক যুবক জিজ্ঞেস করলে, হুজুর এই দোয়া যে প্রতিদিন পড়েন অর্থটা কি? হুজুর বলছে ফজিলাত জানি, অর্থ তো জানি না। ও চলে গেছে এলাকার বড় ইমামের কাছে, হুজুর অর্থ কি? বলছে এর মানে হচ্ছে আল্লাহ তুমি আমার নেক সন্তান দাও। ও আবার ফেরত গেছে আগের হুজুরের কাছে, হুজুর আপনার ছেলে মেয়ে কটা? তা বলছে এগারোটা চোদ্দটা হইয়ে। বলছে দোয়া না বুঝে দোয়া করলে এগারো দুগুনি বাইশটা হবে, দুই গ্রুপ ফুটবল খেলবে তা বাইরেতে প্লেয়ার আনা লাগবে না, তো অর্থ বোঝা লাগবে না। কি পড়ি দেখেন, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহিহি আলাল ইসলাম। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখতেই হয় ইসলামের পরে বাঁচায় রাখো। ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর যদি মরণ দিতেই হয় দিবা যেহেতু, সুতরাং আমাকে ঈমানের উপরে মরণ দিও। এখান থেকেও প্রমাণ হয়ে গেল যার জীবন ইসলাম দিয়ে চলে না তার মরণের সময় কালেমা জোটে না। ভাইয়েরা আমার, ইসলাম মানা লাগবে। একশো তেত্রিশ, একশো এ আওয়াজ হয়নি। গুলিস্তানে যাবেন, ওই দেখবেন জুতো আর গেঞ্জি বেচে, স্টাইল দেখবেন কেমনে বলে দেখাবো। দুশোর মাল একশো, একশো বলে, যে জোরে বলে মনে হয় গুলিস্তান ফেটে যাচ্ছে। এবার বলেন ইসলাম মানা লাগবে একশোই, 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 একশোই। ঠিক আছে, হচ্ছে। যাক, যদি কেউ এই ব্যবসা ধরতে চান কালকে চলে যাবেন, শিখাই দিচ্ছি। ইসলাম মানা লাগবে একশোই, একশো, একশো, একশো না মানলে কি হবে এবার একটু বলে দেই। আমার যদিও আজকে মনোয়ার ভাই দাওয়াত দেশে, মেহমানদারি হয়েছে বাবু ভাইয়ের বাড়ি, দাওয়াতের মাঝখানে ভূমিকা পালন করেছে রবিউল ইসলাম খুলনা। এখন এটা তো অনেক মাধ্যমে হয়ে গেল। আমি যদি আপনাদের বাড়ি মেহমান হতে চাই, আমারে মেহমান বানাতে রাজি আছেন কারা কারা? ও যাবান না, টেনশন করিয়েন না। যারা যাবর ভয়তে হাত তুললেননি, বোঝা গেছে একটু কিপটে আছে, হাত নামান। যদি আমি কারোর বাড়ি মেহমান হই, সে চিন্তা করলো আমার বড় প্রিয় বক্তা মাওলানা এনামুল হাসান বিন নূর, আমি তাকে একটু নাস্তা করাবো। কত রকম নাস্তা করা যায়? বলল কত মানুষ কত নাস্তা করায়, আমি একশো রকম নাস্তা করিয়ে নাম একদম গিনেস বুকে লিখব।
তার মানে যেন বুঝেন না যে আমার দাওয়াত দিলে একশো রকম নাস্তা খাওয়াই থাই। আমি ভাই অত খাইতে পারি না, টেনশন নেই আপনাদের। একশো রকম নাস্তা তো আর বললেই ম্যানেজ করা যায় না, টাকা থাকলেই তো হবে না, আইটেম তো বাজারে থাকা লাগবে। উনি অনেক কষ্ট করে নিরানব্বইটা আইটেম ম্যানেজ করেছে, বাকি কয়টা কোনোভাবে ম্যানেজ করতে পারে না, মন খারাপ, বসে আছে বাড়ি, কি করি কি করি কি করি, আর একটা কি আমার মনের আশা পূরণ হবে না। হঠাৎ করে তিনি দেখতেছেন তার দুই মাসের বাচ্চা, যারে সে বড় ভালোবাসে, সে ফুস করে একটু পায়খানা করে দিয়েছে। ও চিন্তা করলো আমার ছেলের দাম তো আমার কাছে কোটি টাকার বেশি, তার পায়খানার দামও তো কম না। ও কিন্তু একশো টাকা তুলে একশো নম্বরে বসাই দিয়েছে। সুবহানাল্লাহ, একশো নম্বরে বসাই দিয়েছে, আইটেম ফুলফিল একশো, হান্ড্রেড সেঞ্চুরি করে ফেলেছে। আমি গেলাম, কই হুজুর আহলান সাহলান মারহাবান, আসেন আসেন নাস্তা খান। আমি খালি তাকাই, খাই না, খান খাবো না, খান খাবো না, খান খাবো না, খাবেন না কেন, এই পায়খানা খাওয়া যায়। এবার সে আমারে বলতেছে, হুজুর বুঝলাম পায়খানা খারাপ, বাকি নিরানব্বইটা তো ভালো, সেইগুলো খান। আমি ডাক দিয়ে বললাম, ভাই রাগসাগের কোনো দরকার নাই, আমি তোমারে বুঝাইয়া দিলাম রে ভাই, পায়খানা যেই প্লেটে থাকে দুনিয়ার সবচাইতে দামি নাস্তা দিলেও কোনো রুচিশীল আর বুদ্ধিমান মানুষ জীবন থাকতে ছুঁয়ে দেখবে না। এক পায়খানা যদি বাকি নিরানব্বইটা নাস্তাকে নষ্ট করে দিতে পারে, কোন মানুষ যদি সেই নাস্তা ছুঁয়ে না দেখে, আপনি আল্লাহর কাছে যাবেন, আমলের প্লেট সাজিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, তাজকিয়া, তাসবিহ, জিকির, আজগার, যত আমল সাজিয়েছেন, কিন্তু একশো নম্বরে মানুষের পায়খানার চাইতে খারাপ আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইন, মানুষের পায়খানার চাইতে খারাপ আল্লাহর দল বাদ দিয়া মানুষের দল, মানুষের পায়খানার চাইতে খারাপ আল্লাহর দেয়া নেতা বাদ দিয়া মানুষের তৈরি নেতা। কথা বুঝেন বুঝেন বুঝেন, মন দিয়া বুঝেন, মন দিয়া বুঝেন। আল্লাহর আইনের বাইরে যা কিছু দুনিয়ায় আছে পায়খানার চাইতে খারাপ, ওইগুলো মেনে বাকি যত ভালো আমল করুক না কেন, পায়খানার কারণে বাকি নাস্তা যেমন কবুল হয় না, ইসলাম বাদ দিয়ে মানুষের তৈরি আইন মানলে আমল করতে করতে আকাশে উঠে গেলেও আমল কবুল হয় না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে মানুষেরটা মানবা? মাইনো না, মাইনো না, মাইনো না। ভাই কথা শুনতেছেন? তাইলে মরার সময় বলা লাগবে লা ইলাহা। এদেশে একটা মেয়র ছিল, বাড়ি তার নারায়ণগঞ্জ, মহিলা, কি নাম? নাম মহিলা, বাবা বুঝে ফেলেছেন আপনারা? আইভি রহমান তার পার্টি আলাদা, খেলা হবে সাথে খেলা করত। তাকে সাংবাদিকেরা প্রশ্ন করলো, আপনি জীবনে তো সব পাইছেন, শামীম ওসমানের সাথে টিক্কা দিয়ে মেয়র হয়েছেন, আপনি আর কি চান? ও কয়, আমার জীবনে খালি একটাই চাওয়া, মরার সময় একবার জয় বাংলা বলে মরতে চাই। কি বাংলা? আয় হায়, গোটা বাংলাদেশ জয় বাংলা হয়ে গে। কথা কয় না কা? আল্লাহর স্লোগান বাদ দিয়া দুনিয়ার মানুষের তৈরি করা স্লোগান মুখে নিয়ে মরতে চাইবে যারা, বেঈমান হয়ে মরবে তারা। ইসলাম কোন পঙ্গু ধর্ম নয়, ইসলাম কোন খোড়া ধর্ম নয়। ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম পরিপূর্ণ। সুতরাং ইমানদার যারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইমানদার যারা পরিপূর্ণ ইসলাম মানবে তারা। কথা ঠিক আছে নাকি ভাই? তাইলে বলেন, ভালো মৃত্যু লাভের উপায় এক নাম্বার, মৃত্যুর সময় যারা বলতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ, জীবন ইসলাম দিয়ে চালাবে, তারা ভালো মৃত্যু পেয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।